Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের নেম Barnali Makeup style. তো তোমাদের জন্য একটা সরস্বতী পুজোর মেকআপ লুক নিয়ে চলে এসেছি। তো তোমাদের যদি মেকআপ লুকটা ভালো লাগে তাহলে তোমরা মেকআপ লুকটা কন্টিনিউ করতে পারো। আর যদি তোমাদের মেকআপ লুকটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে, শেয়ার করবে, অবশ্যই বেশি বেশি করে লাইক করবে ভিডিওটাকে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। ভিডিওতে জানি না কেউ কেন লাইক করতে চায় না, এটা তো একদমই ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না লাইক করতে, তাও কেউ লাইক করতে চায় না। ভালো না লাগলে অবশ্যই বলতে পারো, তাহলে আমি তোমরা যেরকম বলবে তোমাদের সেই ধরনের ভিডিও আমি দেখাবো আমার চ্যানেলে। তো মেকআপটাকে স্টার্ট করে নিয়েছি। গুড ভাইবসের ভিটামিন সি ময়শ্চারাইজারটা আমার ফেসে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি আইব্রোটাকে ড্র করে নেব। আজকের মেকআপ লুকটা হচ্ছে 50 টাকার মধ্যে। তো আমি এই ধরনের একটা আইব্রো পেন্সিল নিয়ে নিয়েছিলাম লোকাল মার্কেট স্টোর থেকে, যেটা মাত্র 30 টাকায় নিয়েছিলাম। তোমরাও এটা পেয়ে যাবে 30 থেকে 50 টাকার মধ্যে। তো আইব্রোটাকে আমি ড্র করে নিয়েছি, এবার ফিল করে নেব। তার জন্য আমি কনসিলার নিয়েছি, বেস শেডের কনসিলার, প্রো কনসিলার, যেটা তোমরা 50 টাকাতেই মার্কেটে পেয়ে যাবে। আমিও 50 টাকাতেই এটা নিয়েছিলাম। তো এটা দিয়েই, এটা সাহায্যে আজকে আমি আমার আইব্রোটাকে ড্র অ্যান্ড ফিল করে নিয়েছি। তারপর আমি একটা ড্যাম বিউটি ব্লেন্ডার নিয়ে আমার আইশ্যাডো বেসটাকে আইলুকটা করার জন্য আমি আগে বেসটাকে ক্রিয়েট করে নিচ্ছি। তো তার জন্য আমি আজকে মার্সের আইব্রো কিটটা থেকে ব্ল্যাক শেড ইউজ করেছি। তোমরা না চাইলে তোমাদের পছন্দ মতো তোমরা কাজলও ইউজ করতে পারো, কিন্তু আমার একটু বেশি পিগমেন্টেশন চাই, তাই আমি এই প্যালেটটা নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে আইলুকটা করছি। প্রথমে একটা ডার্ক টাইপের একটা ব্ল্যাক শেড নিয়ে আমি আমার পুরো আইলিডে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর আমি গ্লিটার অ্যাপ্লাই করে নিয়েছি। তো আজকের ফাউন্ডেশনের জন্য নিয়েছি আমি ব্লু হ্যাভেনের ফাউন্ডেশন, হাইপার ম্যাট ফাউন্ডেশন, এটা যেটা খুবই ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, স্কিনের মধ্যে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে বসে যায়। আর প্রাইমারের জন্য আমি ইউজ করেছি আজকে ব্লু হ্যাভেনের একটা সিলিকন বেস প্রাইমার। তো তারপরে আমি একটা ড্যাম বিউটি ব্লেন্ডার নিয়ে আমার ফাউন্ডেশনটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ফাউন্ডেশনটা আমার স্কিন টোনের থেকে 2 শেড লাইটার নিয়েছি আমি, কেননা আমার মনে হচ্ছিলো যে ফাউন্ডেশনটা অক্সিডাইজ হতে পারে, কিন্তু আমার ফেসে কোনো ফাউন্ডেশনই অক্সিডাইজ হয় না কি এখন তোমাদেরও ফেসে কোনো ফাউন্ডেশন অক্সিডাইজ হবে না, কারণ এটা উইন্টার সিজন চলছে আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তোমরা তো সবাই জানো। তো ফাউন্ডেশনটাকে আমি ভালো করে ব্লেন্ড করে আমার মুখের মধ্যে বসিয়ে নিয়েছি। তারপর আমি কনসিলার জন্য সেম প্রো কনসিলারটাকেই আমার হাইলাইট পয়েন্টে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি ট্যাপ ট্যাপ মোশনে। কনসিলারটাকে কখনো ড্র্যাগ করে ব্লেন্ড করা উচিত না, সবসময় ট্যাপ ট্যাপ করে ব্লেন্ড করা উচিত, যাতে কনসিলারটা অবশ্যই একটা থিক কনসিস্টেন্সিতে হয়, যদি তুমি মেকআপ করে থাকো কোনোদিন তাহলে বুঝতে পারবে, কখনোই ড্র্যাগ করা উচিত না। তারপরে আমি মেকআপটাকে বেক করে নিচ্ছি, আর তার জন্য আমি ইউজ করেছি ল্যাকমের কম্প্যাক্ট পাউডার, যেটা খুবই ভালো একটা কম্প্যাক্ট পাউডার, একদম বেজ শেডে। তো এটা আমার জন্য একটু লাইটার হয়ে যায়, তবুও compact powder doesn't like matter, তো ওটা কোনো ব্যাপার না, তোমরা যে কোনো শেডের নিতে পারো বা নিজের শেডেরও নিয়ে নিতে পারো। আমার স্কিন টোন হচ্ছে ডাস্কি, আমি সেই হিসাবে সব প্রোডাক্টগুলো নিই। তারপর আমি ব্লাশের জন্য ইউজ করে নিয়েছি ব্লু হ্যাভেনেরই একটা ব্লাশ। তার আগে আমি ফেসটাকে কন্ট্রোল করে নিয়েছি। সুইস বিউটির একটা কন্ট্রোল প্যালেট ছিল, I think 4 in 1 একটা কন্ট্রোল প্যালেট ছিল, যেটার মধ্যে কন্ট্রোল শেড, তারপরে পাউডার শেডও ছিল। তো হাইলাইটারের জন্য আজকে আমি ইউজ করে নিয়েছি একটা মার্কেট থেকে নেওয়া 100 টাকার মধ্যে একটা হাইলাইটার, যেটা তোমরা 70-80 টাকাতেও পেয়ে যাবে বার্গেনিং করতে পারলে। তোমাদের উপর নির্ভর করে তোমরা কীরকমভাবে বার্গেনিং করতে পারবে বা তোমাদের কেমন পরিচিত আছে তো তোমাদের বাড়ির কাছে সেলাররা। তো লিপস্টিকের জন্য আমি একটা ফ্লিপকার্ট থেকে নেওয়া 12 পিস সেট থেকে আমি একটা লিপস্টিক শেড ইউজ করে নিচ্ছি, যেটা খুবই ভালো, বিউটি প্রফেশনালের লিপস্টিক এটা, যেটা খুবই ভালো, একদম ট্রান্সফার প্রুফ। এটা জলে কি তেলেও কখনো উঠতে চায় না, এতটা সুন্দর। আর লিপসটাকেও ড্রাই করে দেয় না, খুবই ভালো, কোনো দামি লিপস্টিককেও এ টক্কর দিতে পারে। তো লিপস্টিক শেডটা আমার খুবই ফেভারিট, আমি অনেকবার ইউজ করেছি। আমি যখনই কোথাও বেরোই তখন এই শেডটা আমি বহুবার ইউজ করেছি। যদি তোমরা চাও তাহলে তোমরা সার্চ করতে পারো, নামটা অবশ্যই ফ্লিপকার্টে পেয়ে যাবে। তারপর আমি আমার মেকআপটাকে লক করে নিচ্ছি ব্লু হ্যাভেনের মেকআপ ফিক্সার দিয়ে। আর আমি এই ব্লু হ্যাভেনের মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করছি, এটা আমি একটা কিটে পারচেস করেছিলাম, যেটা ফেস্টিভ কিট ছিল ব্লু হ্যাভেনের। আর আমি মাত্র 417 টাকাতে এই কিটটা নিয়েছিলাম, তাই আমি এই মেকআপ লুকটাকে বলছি 50 টাকার মেকআপ লুক। তো মাস্কারার জন্যে আমি কোনো ফালতু মাস্কারা ইউজ করিনি, কারণ আমার ল্যাশেসগুলো খুবই দামি, যদি একবার উঠে যায় তাহলে কিন্তু আর হবে না। সেই জন্য আমি একটা ভালো মাস্কারা ইউজ করে নিচ্ছি, যেটা হচ্ছে মেবলিনের ভলিউমাইজিং মাস্কারা, যেটা তোমরাও ইউজ করতে পারো, খুবই ভালো। ল্যাশটাকে একদম কার্ল করে একদম উপরের দিকে লিফটেড করে দেয়, খুবই ভালো। 3 থেকে 4 কোট আমি আমার আপার অ্যান্ড লোয়ার ল্যাশেসে কোট করে নিয়েছি। আমি আমার লোয়ার ল্যাশটাকেও কমপ্লিট করে নিয়েছি আর I লুকটাকেও পুরোটা কমপ্লিট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুক। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখাবো।